সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে যে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই সাল করেছে কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামেগঞ্জে প্রচার করছেন যে উপরাজ্য থেকে সব বিদেশে আবার চিহ্নিত হবে বের হবে এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে আমি রাজ্যবাসীর কাছে আবেদন করতে চাই সাম্প্রতিককালে কিছু সংগঠনের দ্বারা বেআইনি অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে তাদের স্ব দেশে ফেরত পাঠানোর জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক এই ইস্যু নিয়ে একটা আন্দোলন এটা দেখা গেছে এবং একটা দলের তরফ থেকে প্রায় সব জেলাতে কিছু মিছিল মিটিংও হয়েছে এবং তারা তাদের এই দাবির সমর্থনে এই যুক্তি দেখিয়েছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই বেআইনি অনুপ্রবেশকারী যাদেরকে তারা ঘুসপেটিয়া বলেন তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদের স্ব পাঠানোর জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং কঠোরভাবে এটা রূপায়ন করবেন বলেছেন এটা বলে এরা খুবই উৎসাহিত তারপর এই সময়তেই বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার হয়েছে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে এটা নিয়েও এরকম একটা দোয়াশা তৈরি হয়েছে যে এগুলিও সব ঘুষপেটিয়া তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও বহিষ্কার করা হবে কিন্তু বিহারের যে ঘটনা এটার সাথে বিদেশি চিহ্নিত বহিষ্কার করার কোনো সংযোগ নেই এটা বর্তমান আমাদের দেশের শাসক দল আগামী দিনে তাদের ভোট বৈতরণী পার হওয়ার একটা চক্রান্ত এটা মোটামুটি পাই সারা দেশের মানুষ এখন দেখছে এরকম একটা অবস্থায় যেটা আমরা যে কোনো ভারতীয় ত্রিপুরাবাসী কেউ এটাকে অস্বীকার করবে না হ্যাঁ যে এই রাজ্যে অনুপ্রবেশ অতীতে হয়েছে এখনো কিছু কিছু হচ্ছে সরকারি মেশিনারি বর্ডারে বিএসএফ কাটাতার বেড়া থাকা সত্ত্বেও তাদের শিথিলতায় আর আমাদের অফিস কাচারির সাথে কিছু দালাল এদের মাধ্যমে এরা এদেশে পা দেবার আগে আধার কার্ড সিটিজেনশিপ কার্ড পিআরটিসি এগুলো সংগ্রহ করে নিচ্ছেন এবং সেই কাগজপত্রের জোরে কেউ কেউ আগরতলা শহরে ফ্ল্যাট কিনছেন জায়গা কিনছেন সংখ্যা হয়তো এই মুহূর্তে হাজার হাজারে হবে না কিন্তু এগুলি হচ্ছে কেউ অস্বীকার করে না এগুলি রুখা দরকার সবাই আমরা আমরাও চাই কিন্তু আমরা কি দেখছি যে অমিত শাহ তার মন্ত্রক এরকম কথা শোনাচ্ছেন এবং কিছু লোককে উৎসাহিত করে রাস্তায় নামাচ্ছেন তার মন্ত্রক হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি তারাই তো আবার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দুই হাজার চোদ্দো ইংরাজির একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এইভাবে বেআইনি অনুপ্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায় বাদে তাহলে তার হুমকির সাথে তার এই ভূমিকার এটা সম্পূর্ণ হাস্যস্কর সম্পূর্ণ পরস্পর বিরোধী এবং সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে যে ডেট লাইন ছিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ ইংরাজি এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল করেছে কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামেগঞ্জে প্রচার করছেন যাতে উপরাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে বের হবে এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে আসলে এখানে আমাদের দেশের বর্তমান শাসক দলের কাছে গুসফিটিয়া বা অনুপ্রবেশকারী শুধু নির্দিষ্ট একটা সম্প্রদায়ের অন্যদের সম্পর্কে তাদের এরকম কোন চিন্তাভাবনা নেই কাজেই আমাদের দাবি তোলা দরকার বরঞ্চ আমরা সমস্যারে এটা ওঠানো দরকার সিএ বাতিল করা হোক কেননা সিএ এটা সংবিধান সম্মত না আমাদের দেশে কোনো আইন ধর্মকে ভিত্তি করে হয় না কিন্তু এরকম একটা সংবিধান বহির্ভূত আইন প্রণয়ন করে একটা বিভাজনের রাস্তাটাকে এটাকে প্রশস্ত করছে ত্রিপুরাজ্যে যারা এসআইআর হোক বা অমিত শাহর সিদ্ধান্ত কার্যকরী হোক বলে যারা আশাবাদী আছেন তাদেরকে অনুরোধ করব এরাও প্রকৃত লক্ষ্য প্রকৃত যে তাদের চক্রান্ত উদ্দেশ্য এ সম্পর্কে সতর্ক হন নতুবা মিছি মিছি ত্রিপুরার জনগণের মধ্যেই ভুল বোঝাবুঝি তৈরি হবে ইতিমধ্যেই তার শ্বশুরে উঠেছে আরেকটা গ্রুপ এখন তারাও পোশাক টোশাক তৈরি করে একটা উত্তেজিত কথা বার্তা বলতে শুরু করেছে এটা হওয়া বাঞ্ছনীয় না আমি তাদের কাছেও কর জোরে আবেদন করবো এরকম উত্তেজিত বয়ান দেবেন না এবং এরাও তারাও এর থেকে বিরত হন সবাই আমাদের একসাথে থাকতে হবে হ্যাঁ বিদেশে অনুপ্রবেশ বন্ধ করতে হবে পরে যারা এসছেন এদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী এটা পাবলিক আইন হাতে তোলার উচিত নয় সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার এটা হওয়া উচিত এটাই আমাদের বক্তব্য আমাদের পার্টির বক্তব্য এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য ভারত সরকার ত্রিপুরা সরকার এ কথাগুলো তারা শুনুক